নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলাদেশে কি মিলিটারি শাসন হতে যাচ্ছে? রমজান পর্ব শেষ হলেই ঠিক ঈদের আগে পরে কোনো একটা মুহূর্তে শেষ পর্যন্ত কি মিলিটারিকে টেক ওভার করবে? এমন সংবাদ বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সি কিন্তু দিতে শুরু করেছে। আমরা লক্ষ্য করলাম জাস্ট যে মুহূর্তে দাঁড়িয়ে এই খবরগুলো আসছে সেই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে যেতে হয়েছে সরাসরি চীনে। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্যাসিফিক কমান্ডার তিনি এসে দেখা করেছেন, বৈঠক করেছেন, নিভৃত বৈঠক করেছেন ওয়াকারুজ্জামান, যিনি বাংলাদেশের এই মুহূর্তে মিলিটারি প্রধান, তাঁর সঙ্গে একান্তে বৈঠক করেছেন। দুটো ঘটনাকে পাশাপাশি ফেলছিলাম। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র একদম বিপরীত মেরুতে রয়েছে। চীন মোহাম্মদ ইউনূসকে প্র্যাকটিক্যালি ডেকে পাঠিয়েছেন এবং তিনি সরাসরি চীনে রওনা দিয়েছেন। আর অন্যদিকে ওয়াকারুজ্জামানের কাছে মেসেজ পাঠিয়ে দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিতভাবে ডোনাল্ড ট্রাম্প। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন কি পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে দাঁড়িয়ে সরাসরি মিলিটারি টেক ওভার করলো বাংলাদেশের শাসন ব্যবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে? জানি না, শেষ পর্যন্ত সেই পরিস্থিতিকে নজর রাখতেই হবে। ভারতবর্ষ একটু লক্ষ্য করে দেখুন, নরেন্দ্র modi কিন্তু চুপ করে রয়েছেন, সাইলেন্ট। আমাদের যিনি বিদেশ পররাষ্ট্রমন্ত্রক তারাও কিন্তু এস জয়শঙ্কর, তারাও কোনো কথা বলছেন না, সাইলেন্টলি। ভারতবর্ষ খুব ইন্টারেস্টিং কতগুলো কাজ করছে মিলিটারিলি, যেখানে যেখানে যতটা নিজেদের ওয়েল ইকুইপড করে নেওয়া যেতে পারে। গত ছ মাসের হিসেবে আমরা দেখছিলাম জুলাই বিপ্লব বাংলাদেশে হওয়ার পর থেকে ক্রমাগত সেটা করে গেছে। এক। দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গে বর্ডার সিকিউরিটি ফোর্সকে অ্যাবসলিউট কন্ট্রোল দিয়ে এয়ার টাইট একটা সিচুয়েশন বাংলাদেশ বর্ডারে করে ফেলেছে বাংলা এই পশ্চিমবঙ্গে। আর অন্যদিকে বাংলাদেশের অন্য প্রান্ত যেখানে ত্রিপুরা আছে, অসম আছে, মণিপুর আছে, এইসব অঞ্চলগুলোতে সাংঘাতিকভাবে মিলিটারি ডিপ্লয়মেন্ট হয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে মিলিটারি ডিপ্লয়মেন্ট হয়নি। পশ্চিমবঙ্গটাকে বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিয়ে ক্রম ক্রমাগত পরিস্থিতিটাকে টাইট করে দেওয়া, সিচুয়েশনটাকে টাইট করে রাখার ব্যবস্থা হয়েছে। অন্যদিকে মিলিটারি ইকুইপমেন্ট বাড়িয়েছে ভারতবর্ষ বাংলাদেশ বর্ডারে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছিলাম যে সাম্প্রতিককালে দেখুন গত গত এক মাসের মধ্যে পাকিস্তানের বাংলাদেশ নিয়ে খুব বেশি নড়াচড়া নেই। একটু ভালো করে খেয়াল করে দেখুন, তার আগে কিন্তু তাদের মিলিটারি জেনারেলরা এসছেন, তাদের গোয়েন্দারা এসছেন, তারা বিভিন্ন ইকুইপমেন্টস পাঠানোর জন্য জাহাজ এসছে, অনেক কিছু ঘটেছে সেটা। কিন্তু সম্প্রতি গত পনেরো কুড়ি দিনের ডেভেলপমেন্টে পাকিস্তান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে খুব মাথা ঘামাচ্ছে না, ঘামাতে পারছে না রাদার। তাহলে কি পরিস্থিতি একটু অন্যদিকে টার্ন করছে? গত পরশু দিন গেছে বাংলাদেশের স্বাধীনতা দিবস, আর ঠিক সেই স্বাধীনতা দিবসে ঘটেছে আরও মারাত্মক একটি ঘটনা। চীনে রওনা হওয়ার আগে মোহাম্মদ ইউনূস কিন্তু প্র্যাকটিক্যালি মুক্তিযুদ্ধের বা যারা যারা স্বাধীনতাতে বলি হয়েছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন, যেটা বাংলাদেশের সাম্প্রতিককালে গত ছ আট মাসের অভিজ্ঞতা দেখিনি। ওয়াকারুজ্জামান তো পরিষ্কার পাকিস্তানকে হানাদার বলেছেন। ভাবতে পারছেন যে মিলিটারি পাকিস্তানের মিলিটারি প্রধানরা এসে বাংলাদেশের চিকেন নেকের জায়গায় বৈঠক করে গেছেন, বা পাকিস্তানের গোয়েন্দারা এসে পাকিস্তানের গোয়েন্দারা এসে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৈঠক করেছেন, যেখান থেকে দাঁড়িয়ে পাকিস্তানের মিলিটারি ট্রেনাররা এসে বাংলাদেশের মিলিটারিকে ট্রেনিং দেবেন সেই পরিকল্পনা হয়েছে। সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশের মিলিটারি প্রধান তিনি কিনা সরাসরি বলছেন যে পাকিস্তানের হানাদাররা আমাদের এত লক্ষ মানুষকে মেরেছে। তাহলে হলোটা কি বাংলাদেশে? আসলে যেটা হয়েছে সেটা হওয়ার ছিল। জুলাই অভ্যুত্থানের পর একটু ভালো করে খেয়াল করে দেখুন, প্রায় আট ন মাস হতে চলল, বাংলাদেশ ইকোনমিক্যালি সাংঘাতিকভাবে ফেল করে যাচ্ছে, আর্থিকভাবে অবস্থা খুব কঠিন জায়গা, কর্মসংস্থান প্র্যাকটিক্যালি তলানিতে চলে গেছে, সরকার চাকরি দিতে পারছে না, সরকার কিছুদিন বাদে এমন একটা আর্থিক পরিস্থিতি হবে যেখানে মাইনেটাও দিতে পারবেন না। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনৈতিক ঘটনাগুলো কিন্তু খুব দ্রুত বাংলাদেশে ঘটছে, যেটা ভারতবর্ষের পক্ষেও কিন্তু কিছুটা স্বস্তির, অ্যালার্মিং বলবো না, স্বস্তির হচ্ছে এটা। কেন স্বস্তির হচ্ছে? মোহাম্মদ ইউনূস যত সংকটে পড়বেন, মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিলিটারি শাসকের সংঘাত যত বাড়বে, সেটা ভারতবর্ষের পক্ষে স্বস্তির। তার কারণ আনসারুল্লাহ বাংলা থেকে শুরু করে ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্য যেসব স্লিপার সেল বর্ডার দিয়ে ভারতবর্ষকে পাঠানোর চেষ্টা, ভারত বিদ্বেষী জিগির তোলা রাস্তায় রাস্তায় প্রত্যেকটা মিনিটে মিনিটে সরকার প্রশাসনের বিভিন্ন পদে থাকা লোকজন ক্রমাগত ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলে যাওয়া, শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টা নিয়ে আর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না কিন্তু বাংলাদেশ থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস কিন্তু চীনকে ধরে বাঁচার একটা চেষ্টা করবেন। তার কারণ চীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী, আর মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে মিলিটারির দিকে হাতটা বাড়িয়ে দিয়েছে। আমি একটু অবাক হয়েছিলাম যখন ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করেছেন সাংবাদিকরা নরেন্দ্র মোদীর সামনে যে বাংলাদেশ নিয়ে আপনারা কি ভাবছেন, তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ওটা আমি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিচ্ছি, প্রতিবেশী রাষ্ট্র, তিনি ভাববেন, তিনি যা করা করবেন, ম্যাচিওর পলিটিশিয়ান। সেখানে একটা ইঙ্গিত ছিল পরিষ্কারভাবে, এবং সেই ইঙ্গিতের পরবর্তীকালে আমরা তার আগে আমরা দেখেছি আর্থিক সহায়তাটা বাংলাদেশকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে কি এমন ঘটলো যে প্যাসিফিক কমান্ডারকে পাঠাতে হলো নিভৃত বৈঠক করতে বাংলাদেশের মিলিটারি জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে। ইদানিংকালে আপনারা একটু খেয়াল করে দেখুন, গত এক মাসের মধ্যে মিলিটারি জেনারেল ওয়াকারুজ্জামান মারাত্মকভাবে প্রোঅ্যাক্টিভ হয়ে গেছেন, সুপার অ্যাক্টিভ হয়ে গেছেন। মাঝে মাঝে মনে হচ্ছে বাংলাদেশটা চালাচ্ছেন মিলিটারি শাসক, তা কিন্তু নয়। মোহাম্মদ ইউনূস, তারা সমন্বয়করা, তারা পরামর্শদাতা, উপদেষ্টা যারা, তারাই রাষ্ট্রটা চালাচ্ছেন, কিন্তু রাষ্ট্রটা চালাতে পারছেন না। আর এইখান থেকেই ঘনীভূত হচ্ছে সংকট। বিএনপি যারা মূল রাজনৈতিক দল বাংলাদেশের, তারা কিন্তু ইমিডিয়েট ইলেকশন চাইছেন, এবং তারা জানেন ইমিডিয়েট ইলেকশন হলে তারা অ্যাবসলিউট পাওয়ার হয়ে একক ক্ষমতা গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ হয়ে ক্ষমতায় আসবেন। বিএনপির অ্যাটিটিউডটা খুব পরিষ্কার। আবার ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যারা ছাত্রদল নতুন নাগরিক নাগরিক পার্টি তৈরি করেছেন, যারা যারা ওই পরামর্শদাতা এতে আছেন, জুলাই বিপ্লবের যারা হোতা, তারা আবার চাইছেন নির্বাচনটা দেরিতে হোক, মোহাম্মদ ইউনূসও চাইছেন নির্বাচনটা দেরিতে হোক। তাদের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কোঅর্ডিনেশনটা মারাত্মক। এবং শোনা যাচ্ছে যেটা, যে এই যে ছাত্রদল যারা যারা বিপ্লব করেছিলেন তাদের ওই সমন্বয়ক হিসেবে রিজাইন করে নতুন পার্টি তৈরি করা, এই ব্রেন প্ল্যানটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের। কেননা তাঁরা ক্ষমতায় আসতে পারলে বাংলাদেশে কোনো ক্রমে মোহাম্মদ ইউনূস কিন্তু পরবর্তীকালে স্থায়ী বাংলাদেশে একটা আসন পেতে পারেন। বিএনপি ক্ষমতায় এলে কিন্তু প্র্যাকটিক্যালি মোহাম্মদ ইউনূসের পক্ষে খুব বেশি দিন স্থায়ী হওয়ার চলবে না, কেন তাই তিনি তাকে শেষ পর্যন্ত প্যারিসে ফিরে যেতে হবে। এইসব ঘটনাগুলোকে টুকরো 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 করে ঘটছে। এদিকে জামাতের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কিন্তু সংঘাতটা বেড়ে গেছে। ওদিকে জামাত ছাত্রদলকে নতুন পার্টির সঙ্গে একটা কোলাবোরেশন করছে, বিএনপির সঙ্গে জামাতের দূরত্ব আছে এবং জামাত ছাত্রদের সঙ্গে ইউনাইটেড হয়েছে, অন্যদিকে রয়েছে বিএনপি। মোহাম্মদ ইউনূস আবার ছাত্রদের ব্যাকিং করছে। ওয়াকারুজ্জামান এরই মধ্যে একটা ঘটনা ঘটিয়েছেন, এগারোই মার্চ সম্ভবত তারিখটা, ছাত্রদের দুই প্রতিনিধি সার্জিস এবং হাসনাত তাঁদের দুজনকে ডেকে পাঠিয়েছিলেন। সকাল সাড়ে দশটায় মিলিটারি জেনারেলের সঙ্গে তাদের একটা বৈঠক হয় এবং এই বৈঠকটা খুব নিভৃতে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে মিডিয়া সেটা জেনে যায়, সেটা নিয়ে প্রচুর হইচই হয়। তারপর সার্জিস এবং হাসনাত যে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, মিলিটারি জেনারেল নিজেই বলেছেন, কিন্তু বাস্তবটা হচ্ছে অন্য। বাস্তবটা হচ্ছে ছাত্র ছাত্রদের যে মোহাম্মদ ইউনূস খেলাচ্ছেন সেটা ওয়াকারুজ্জামান কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরে গিয়েছিলেন এবং সেটা বুঝতে পেরেই এদের দুজনকে ডেকে সতর্কীকরণ করে দেওয়ার কাজটা তিনি করেছেন যে বেশিবার বেরো না, তাহলে কিন্তু সিচুয়েশনটা অন্যদিকে চলে যাবে। কি কোন দিকে যেতে পারে? এই মুহূর্তে দাঁড়িয়ে এইসব ছাত্ররা অনভিজ্ঞ তো, একটা হঠাৎ বিপ্লবের ফলে তাদের পরিচিতি বেড়েছে, তাদের মুখমণ্ডলকে মানুষ চিনেছে, তাদের কাজ কর্মসূচিকে মানুষ জেনেছে, বা তারা নতুন একটা পার্টি করছেন এবং তার পেছনে রয়েছেন মোহাম্মদ ইউনূস। এটা ওয়াকারুজ্জামান কিন্তু ভালোভাবে নেননি। ওয়াকারুজ্জামানের নিজস্ব একটা লক্ষ্য আছে। দেখুন, দু হাজার চব্বিশ সালের জুন মাসে এই ওয়াকারুজ্জামান কিন্তু ক্ষমতায় আসেন বাংলাদেশে, মানে তিনি মিলিটারি জেনারেল হিসেবে দায়িত্ব নেন। দু হাজার ছাব্বিশ পর্যন্ত তার টার্ম। তাকে ক্ষমতাচ্যুত করার জন্য, তার ওপর আঘাত আনার জন্য মিলিটারির মধ্যে একটা ছোট্ট র্যাকেট তৈরি হয়েছিল। ওয়াকারুজ্জামান খুব বুদ্ধিমত্তার সঙ্গে সেটাকে কিন্তু আপাতত একটা নিয়ন্ত্রণে নিয়েছেন। সাম্প্রতিককালে সমস্ত ব্রিগেডিয়ারদের নিয়ে তিনি একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কিন্তু absolute control over the military সেটাকে তিনি এস্টাবলিশ করেছেন। তিনি মিলিটারিকে বুঝিয়েছেন যে মিলিটারির বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, কারণ বাংলাদেশের সকল যারা মৌলবাদী বা যারা জামাত, তারা সাংঘাতিকভাবে মিলিটারির ক্ষমতা খর্ব করার দিকে এগোচ্ছে। মিলিটারিকে তিনি বুঝিয়েছেন যে এরা যদি খুব বেশি ক্ষমতাবান হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশে মিলিটারি বিলুপ্ত হয়ে যাবে। আফগানিস্তানে যা হয়েছে এবং আফগানিস্তানে যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আলটিমেটলি অ্যাবসলিউট ফান্ডামেন্টালিস্টরা absolute control over the state নিয়ে নেওয়াতে মিলিটারি বলে আলাদা কিছু করে থাকেনি, তাদের সবাই যোদ্ধা হিসেবে থেকেছে। তো বাংলাদেশ মিলিটারিকে কিন্তু ওয়াকারুজ্জামান খুব স্পষ্টত এটা বোঝাতে পেরেছেন যে if this powers become powerful, তাহলে কিন্তু আমাদের মিলিটারির অস্তিত্ব বিপন্ন হবে। সেটা কি আপনারা চাইবেন? নিশ্চিতভাবে চাইবেন না। এবং তারপরেই আমরা লক্ষ্য করলাম যে ওয়াকারুজ্জামান একটা খুব স্টেটমেন্ট, সাংঘাতিক স্টেটমেন্ট দিয়েছেন বাংলাদেশের মিলিটারি জন্য। তিনি স্টেটমেন্টটা কী দিয়েছেন? বলেছেন সব পরিস্থিতির জন্য তৈরি থাকুন, সমস্ত মিলিটারিদের বলেছেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছেন। বলেছেন অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। মিলিটারিদের বিরুদ্ধে যে জামাতরা বিভিন্ন ধরনের প্রচার চালাচ্ছিলেন এবং ওয়াকারুজ্জামান মিলিটারি জেনারেলের একটা ধারণা হয়েছে যে এটা পেছনে ইন্ধন আছে মোহাম্মদ ইউনূসের। ফলত স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস পাওয়ারফুল হয়ে গেলে এবং মিলিটারির বিরুদ্ধে এত বিদ্বেষ ছড়ালে সেটা মিলিটারির পক্ষে ভালো নয়। ফলত সমস্ত মিলিটারিকে ওয়েল ইকুইপড থাকতে বলেছেন এবং কমব্যাট পজিশনে থাকতে বলেছেন, মিলিটারি ড্রেস পরে থাকতে বলেছেন। এন্টায়ার ঢাকাকে ঘিরে সাংঘাতিকভাবে ট্যাঙ্কের অপারেশন, ট্যাঙ্ক চলাফেরা শুরু করছে। অর্থাৎ সাধারণ মনস্তত্ত্বের বা মানুষের মধ্যে একটা প্রেশার ক্রিয়েট করা যে যারা অশান্তি করবে না আমরা কিন্তু যে কোনো মুহূর্তে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ঠিক এই পরিস্থিতিতে আমি এই সমস্ত ঘটনাটা আপনাদের ব্যাখ্যা করলাম। এই পরিস্থিতিতে কি বাংলাদেশে মিলিটারি অভ্যুত্থান হতে পারে? সেখানে মিলিটারি শাসন হতে পারে? সেখানে কি ওয়াকারুজ্জামান নিজেকে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করতে পারেন? কারণ ইতিমধ্যে তো মোহাম্মদ ইউনূস স্বপ্ন দেখিয়ে দিয়েছেন যে দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে জুনের মধ্যে পরবর্তী নির্বাচন হবে, যেটা ছাত্র ছাত্রদের নতুন দল চাইছে, জামাতরাও সেটা চাইছে, কিন্তু বিএনপি চাইছে এখনই ইলেকশন। মানুষের মধ্যে তার মধ্যে ক্ষোভ, যন্ত্রণা, রাগ, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, যার জন্য মোহাম্মদ ইউনূস সম্প্রতি একটা সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্তটা ইতিমধ্যে খুব বেশি প্রচারিত নয়, সেটা হচ্ছে ভারতবর্ষের সঙ্গে বিজনেস অপারেশনটাকে নর্মাল করে ফেলেছেন। ভারতবর্ষ কিন্তু স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশকে কোনো রকমভাবে রপ্তানি করব না এই অবস্থানটা কোনো দিন নেয়নি। বারবার সংকটের মধ্যেও হিন্দুদের উপর সাংঘাতিক নির্যাতন যখন হচ্ছে তখনও কিন্তু ভারতবর্ষ তার বিজনেস অপারেশন বন্ধ করেনি। কেন? ভারতবর্ষের সরকার বা নরেন্দ্র মোদীর সরকার কিন্তু এটা জেনেছিলেন যে বাংলাদেশ এর আলটিমেট ক্রাইসিস আসবে ইকোনমিক ক্রাইসিস। আমি এটা একাধিক প্রতিবেদনে অতীতে বারবার আপনাদের কাছে বলেছিলাম, বাংলাদেশের সবথেকে বড় ক্রাইসিস হবে ইকোনমিক ক্রাইসিস, আর বাংলাদেশের সবথেকে বড় ক্রাইসিস হবে রোহিঙ্গা ক্রাইসিস আরাকান বর্ডারে। ফলত এই দুটো ক্রাইসিসই বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে দুর্বল করছে, যে মোহাম্মদ ইউনূসকে এখন চীনের কাছে গিয়ে সাহায্য চাইতে হচ্ছে, কিন্তু চীন এই সাবকন্টিনেন্টে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে পারবে না। তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে যা যা অপারেশন করেছে, ইতিমধ্যে আরাকানদের মধ্যে অনেকটা পেনিট্রেট করে ফেলেছে, মোদির সঙ্গে সম্পর্ক খুব ভালো করে ফেলেছে রেখেছেন।
আর বাংলাদেশ মিলিটারির সঙ্গে খুব সন্তর্পণে সম্পর্ক স্থাপন করে ফেলেছেন, যেটা ইন্টারন্যাশনাল দু একটি নিউজ এজেন্সি কিন্তু বেশ কিছুদিন আগে প্রেডিক্ট করেছিল। ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি বাংলাদেশে ঝাঁপালেন না, ঝাঁপালেন কিন্তু মিলিটারির সঙ্গে একটা কোলাবোরেশনের মাধ্যমে। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত বাংলাদেশে কি হতে চলেছে? দেখুন, বাংলাদেশে যাই হোক না কেন ভারতের ভারতবর্ষের পক্ষে সেটা এখন মঙ্গল। যদি ভারত বাংলাদেশে মিলিটারি শাসন হয় সেটাও ভারতবর্ষের পক্ষে মঙ্গল। কেন? ওয়াকারুজ্জামান কিন্তু ভারতবর্ষের সঙ্গে ভালো সম্পর্ক চাইছিলেন, যেটা মোহাম্মদ ইউনূস প্রথম দিক থেকে বিরোধিতায় ছিলেন। এক। দ্বিতীয়ত হচ্ছে, যদি নির্বাচন নাও হয় এখন, যে অস্থিরতা বাংলাদেশে ইকোনমিক অস্থিরতা থাকবে, সেটা কিন্তু বাংলাদেশকে ভারতবর্ষকে ডিস্টার্ব করা বর্ডার এরিয়ায় কমাবে। তৃতীয় যেটা হচ্ছে, যে সম্ভাবনাটা প্রায় বিলীন হতে বসেছে, সেটা হচ্ছে পাকিস্তান পুরো বাংলাদেশকে গ্র্যাব করে নেওয়া। সেইখান থেকে কিন্তু বাংলাদেশ ইউটার্ন নিয়েছে under pressure from United States of America. এটা কিন্তু স্পষ্ট হয়ে গেল বাংলাদেশের স্বাধীনতার দিন উপলক্ষে বাংলা পাকিস্তানকে হানাদার হিসেবে চিহ্নিত করলেন মিলিটারি জেনারেল ওয়াকারুজ্জামান। একটাই ভয়ের বা সংকটের জায়গা আছে যে ওয়াকারুজ্জামান কোনো কারণে যদি আবার অন্য একটা পাল্টা মিলিটারি গ্রুপ মিলিটারি কু করে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেয় বা নিকেশ করে দেয়, তাহলে কিন্তু ভারতবর্ষের পক্ষে সংকট। তার কারণ সেখানে কিন্তু সেই মিলিটারি ফোর্সের সঙ্গে মৌলবাদীদের অ্যাটাচমেন্টটা মারাত্মক থাকবে। এই মুহূর্তে ওয়াকারুজ্জামান বাংলাদেশে কেউ কেউ বলছেন যে বা ওয়াকারুজ্জামানকে সাপোর্টটা দিচ্ছে ভারতবর্ষ থ্রু তার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ফলত সেইখান থেকে দাঁড়িয়ে ইউনূসকে চীন ছুটতে হলো, পরিস্থিতি ক্রমাগত খারাপ যাচ্ছে দেখে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সমস্ত পরিস্থিতিতে আলটিমেটলি অ্যাডভান্টেজ ভারত হয়ে গেছে, এটাকে বলার সময় কিন্তু এসছে। প্রেডিক্ট করা যেতে পারে, আমি বলছি না যে মিলিটারি কু হবেই, আমি বলছি না ওয়াকারুজ্জামান পাওয়ার নেবেন, ওয়াকারুজ্জামান অ্যাবসলিউট পাওয়ার জন্য। ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আমরা শুনেছিলাম। সেই শেখ হাসিনাকে সন্তর্পণে বার করে দেওয়াটা ওয়াকারুজ্জামান করেছেন। আমার সেই পরবর্তীকালে পরিস্থিতিতে মনে হয়েছিল সেই মিলিটারি জেনারেলকে বাংলাদেশ সরকার ইমপিচ করে বার করে দেবে, কিন্তু ওয়াকারুজ্জামান খুব ইন্টেলিজেন্ট একটা মুখ হয়ে উঠেছেন বাংলাদেশে। যারা বাংলাদেশের সম্বন্ধে খবর রাখেন তারা জানেন। ইদানিংকালে মিলিটারি ড্রেস পরে কিন্তু প্রেস স্টেটমেন্ট করছেন না, মাঝে মাঝেই দেখছি খুব ক্যাজুয়াল পাঞ্জাবি পরে ড্রেসে স্টেটমেন্টগুলো করছেন। It's an indication যে বাংলাদেশের মূল স্রোতের তিনি কি নেতৃত্ব নেওয়ার জন্যই নিজের ড্রেসটাকে একটু আলাদা সরিয়ে রেখে প্রেস ব্রিফিং করছেন। এগুলো সবই স্পেকুলেশন, এগুলো নিয়ে আলোচনা করা, এগুলো নিয়ে কথা বলাটা ঠিক হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের মিলিটারি অ্যাবসোলুট পাওয়ারের জায়গায় গেছে। তার কারণ মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস দাঁড়িয়ে থেকে প্র্যাকটিক্যালি শেখ হাসিনার বাড়ি ভাঙিয়েছেন, এটা স্বীকৃত সমাদৃত। এটা কিন্তু ওয়াকারুজ্জামান চাননি, কিন্তু ওয়াকারুজ্জামান পার্টিসিপেটও করেননি, আটকানোরও চেষ্টা করেননি। তার কারণ সরাসরি মানুষের সঙ্গে সংঘাতের রাজনীতিতে যেতে চাননি। কিন্তু তিনি he was watching and waiting for the situation যেখানে মোহাম্মদ ইউনূস ক্রাইসিসে পড়বেন। এখন পড়েছেন মোহাম্মদ ইউনূস, যার জন্য ছাত্রদের দিয়ে নতুন রাজনৈতিক দল করিয়েছেন। মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা মানে সাংঘাতিক ঘটনা ঘটেছে, জামাতদের দূরত্ব বেড়ে গেছে, যেটা কল্পনায় আনা যায় না। কেন মোহাম্মদ ইউনূস আদ্যন্ত আদ্যন্ত একজন মৌলবাদী ক্যারেক্টার, ফলত সেই সেই লোকটার সঙ্গে আরেকটা মৌলবাদী ফোর্স জামাতের কি করে দূরত্ব হলো, সেটা গবেষকদের স্পেকুলেশন হতে পারে। বিএনপি কিন্তু জাস্ট সাইডলাইনের ধারে দাঁড়িয়ে আছে, সমস্ত পরিস্থিতিটা ওয়েট অ্যান্ড ওয়াচ করছে। তারা চাইছে ইমিডিয়েটলি বাংলাদেশে ইলেকশন করলে তারা ক্ষমতায় আসবে, তাদের যা ক্ষমতা আছে, কিন্তু পরিস্থিতি কিন্তু ইলেকশনের দিকে যাচ্ছে না। ইউনূসও চাইছেন না। ওয়াকারুজ্জামান যদি ক্ষমতাটা পুরো নিয়ে নিয়ে ধরুন ঈদের পরই যদি অ্যাবসলিউট কন্ট্রোলটা বাংলাদেশে নিয়ে নেন এবং নিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে ইলেকশন ডিক্লেয়ার করে দেন, তাহলে কিন্তু অ্যাডভান্টেজ বিএনপি হয়ে যাবে, সেটাও কিন্তু পরিস্থিতি। আর ওদিকে আরও একটা খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হয়েছে, আমি টুকরো করে বলে আমি সরাসরি যাব, আমাদের দীপাঞ্জন চক্রবর্তী অপেক্ষা করছেন কি বলছেন এই বিষয়টা নিয়ে সংক্ষেপে, সেটাও আপনাদের শোনাবো। যে নিউ ফরম্যাটে একে নিয়ে আসতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, এটা এই ছাত্রবাহিনী ছড়িয়ে দিচ্ছে মাজারে, এটা নাকি একটা মিলিটারি জেনারেল চেয়েছেন, এ জাতীয় মন্তব্য ছড়িয়ে দিচ্ছেন, which is absolutely রং। মানে এই মুহূর্তে ওয়াকারুজ্জামানকে আমি যতটুকু স্টাডি করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে তার মিলিটারি জেনারেল শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইলেও সেটা মুখে বলবেন না, তার কারণ তাহলে এখনও যে ওই তথাকথিত জুলাই বিপ্লবের যারা পার্টিসিপেন্ট তারা আবার ইউনাইটেড হয়ে যাওয়ার সুযোগটা পাবেন। অতি সন্তর্পণে পরিস্থিতি অনুকূলে এনে পরবর্তীকালে আওয়ামী লীগকে রিজুভিনেট করার কাজটাও মিলিটারি জেনারেল করতে পারেন। সবই সম্ভাবনা আছে, আমি এগুলো সবই সম্ভাবনা নিয়ে আলোচনা করছি, আমি কোনোটাই প্রেডিকশন করছি না। কারণ বাংলাদেশ এমন একটা স্টেটে এখন পরিণত হয়েছে, একদিকে আমেরিকা পার্টিসিপেট করছে, একদিকে চীন পার্টিসিপেট করছে, একদিন একদিকে ভারতবর্ষ কিন্তু তার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক দিয়ে বাংলাদেশের মধ্যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে তার একটা ভূমিকা পালন করছে, সেটাও কিন্তু অচিরে হয়তো আমরা সেটা নিয়ে একটা স্টোরি করব। আমরা যা যা তথ্য পাচ্ছি সেগুলোর কিছু এভিডেন্স ফ্যাক্টস জোগাড় না করলে বলা উচিত নয়। যা আপাতত ব্রিফ করলাম, বাংলাদেশে গত সাত দিনে যা ডেভেলপমেন্ট বা পনেরো দিনে যা ডেভেলপমেন্ট হয়েছে তার সিনপসিসটা আপনাদের কাছে রাখলাম। বাংলাদেশ খাদের কিনারায় ক্রাইসিসে, ইউনূস চীনে গেছেন, মার্কিন কমান্ডার এসে মিলিটারির সঙ্গে বৈঠক করেছেন, আর পাকিস্তানকে যে পাকিস্তান এত সাহায্য করবো এত সাহায্য করবো এত সাহায্য করছি বলছেন, দুটো জাহাজ এসে পৌঁছেছে চাল নিয়ে এসে, সেই পাকিস্তানকে হানাদার বলে দিলেন মিলিটারি জেনারেল। ইঙ্গিত কিন্তু স্পষ্ট, এখন মিলবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এই মুহূর্তে চলুন দীপাঞ্জন চক্রবর্তী বাংলাদেশ নিয়ে আমাদের কাছে কি কথা শুনিয়েছেন, মানে তার অবজারভেশন, তার অ্যানালিসিস শুনবো।
আপনার কি মনে হয়েছে, আপনার কি মানে আপনার অবজারভেশন কি এই নিয়ে একটু যদি বলেন।
দেখুন, আমিও যেরকম ভাবে বিভিন্ন সূত্র থেকে সরকারি বেসরকারি ইত্যাদি এবং আমি বাংলাদেশের বেশ কিছু সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গেও কথাবার্তা বলি, বহু হাজার লোকজন ওর মধ্যে মেম্বার। যতটুকু খবর পাচ্ছি, এমনকি বাংলাদেশের ইন্টেলিজেন্স, বাংলাদেশ পুলিশের সিনিয়র অফিসারদের কাছ থেকে যারা নিরন্তর যোগাযোগ রাখছেন, যে এখন পরিবেশ সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। সম্ভবত এই যেহেতু এটা পবিত্র মাস, রমজানের মাস চলছে, ঈদ আর দু তিন দিন চার দিন বাকি আছে। কারণ এটা ঘটনা আপনি দেখেছেন যে কিরকম ভাবে মরিয়া হয়ে উঠেছে এখন জামাত ইসলামী, আনসারুল্লাহ বাংলা, হিজবুত তাহরির, এরা সন্ত্রাসবাদী সংগঠনগুলো। কারণ ওরা বুঝতে পারছে ওদের দিন শেষ, এক্ষুনি যদি কিছু না করা যায় মুশকিল। এবং সেনাবাহিনীও এটা জানে যে এক্ষুনি যদি কিছু করতে যায় একটা রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। কারণ বলেছি যে আওয়ামী লীগ আবার সংঘবদ্ধ হয়ে উঠেছে এবং এখন কিন্তু ওই পাঁচ আগস্টের সময় যেমন একতরফা মা হয়েছিল সেটা হবে না, এখন প্রতিরোধ হবে। বিএনপির একটা বড় অংশ এখন এই ইউনূস আর তার সোকল অন্তর্বর্তী পরিষদের বিরুদ্ধে চলে গেছে, কারণ তারাও দেখতে পেয়েছে ইউনূসের আইএসএস তাদের কি, পাকিস্তানের আইএসআইএস তাদের কি স্বরূপ, তারা জানে যে গণতন্ত্র দূরে চলে যাবে, সুতরাং তারাও প্রতিরোধে নামবে। এই প্রতিরোধ সামলাতে গেলেও কিন্তু সামরিক বাহিনীকেও অনেক প্রতিরোধের সামনে হতে হবে, যেটা রক্তক্ষয়ী হতে পারে গৃহযুদ্ধ। তো আমার দৃঢ় বিশ্বাস, যতটুকু খবর পাচ্ছি, ঈদ শেষ হলেই এই ঘটনাটি ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি যেটা প্রেডিক্ট করছেন it's absolutely correct বলেই আমার সূত্র থেকে মনে হয়, আমার নিজের বিশ্লেষণও তাই বলে। সন্ময় দা।
কারণ কতগুলো ঘটনা পরপর ঘটছে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামানের বক্তৃতা, বক্তব্যটা আমি ফলো করছিলাম, নতুন পরিস্থিতির জন্য তৈরি থাকুন, এক। দ্বিতীয়ত যেটা বারবার বলার চেষ্টা করেছেন, মিলিটারিদের বিভিন্ন কমান্ডারদের ডেকে বলেছেন গেট ইয়োরসেলফ প্রিপেয়ার্ড। এবং সমস্ত কিছুর মধ্যে কোনো একটা জায়গায় সম্প্রতি বাংলাদেশের স্বাধীনতা দিবসে ইউনূসের পাল্টি খাওয়া, মোহাম্মদ ইউনূস কোনো একটা জায়গায় বুঝতে পারছেন যে কোনো একটা পরিস্থিতি জটিল হতে যাচ্ছে, যার জন্য শেষ পর্যন্ত পাকিস্তানের অত্যাচারের কাহিনীটা নিজে মুখে স্বীকার করেছেন। These are the symptoms. Symptoms মানেই যে ঘটবে আমি বলছি না, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হলে ভারতের লাভ ক্ষতি কি, এইটা আমি আপনাকে জিজ্ঞেস করছি, আর পাকিস্তানের ক্ষতি কি?
দেখুন, পাকিস্তান তো কোনো রাষ্ট্রই নয়, ওটা একটা পৃথিবীর বৃহত্তম সন্ত্রাসবাদ উৎপাদনকারী একটা সংগঠন।
হুম
যেমন আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূলকে আমি রাজনৈতিক দল মনে করি না, দুর্বৃত্তদের একটা সংগঠন। ওখানেও সন্ত্রাসবাদীদের দ্বারা পরিচালিত, সন্ত্রাসবাদীদের স্বার্থ সিদ্ধির জন্য সন্ত্রাসবাদী একটা কিছু লোকজনের সমষ্টিকে বলা হয় পাকিস্তান। এটা রাষ্ট্র নয়। ক্ষতি নিঃসন্দেহে পাকিস্তান। পাকিস্তান আগে নিজেদের বালুচিস্তান বাঁচাক, পাক অকুপাইড কাশ্মীর বাঁচাক, আর ওই খাইবার পাখতুনখোয়া বাঁচাক। কারণ তেহরিক তালিবানের আর বালুচিস্তান লিবারেশন আর্মির চক্কর থেকে পাকিস্তান নিজেরা সামলাতে পারছে না, ভারতকে কি সামলাবে? বিশেষ করে ওরা দেখছে যে পাকিস্তানের যে জেহাদি যে বড় বড় মাথা, তাদের কোথায় লুকাবে ভেবে পাচ্ছে না। কারণ ভারতের ন্যায় বিচার গত তিন বছরে প্রায় বিরানব্বই জন এরকম বড় বড় জিহাদিদের আমরা ওই বাহাত্তর হুড়ি পরির কাছে পাঠিয়ে দিয়েছি।
এখন পাকিস্তান ছেড়ে যেটা সমস্যা হচ্ছে ভারতের, ভারতের নিঃসন্দেহে ভারত কোনোভাবেই চাইবে না পূর্ব প্রান্তে আরেকটা মৌলবাদীদের দ্বারা পরিচালিত সাম্প্রদায়িক এবং সন্ত্রাসবাদী সংগঠনের সরকার থাকুক, কারণ স্ট্র্যাটেজিক্যালি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশ। আমাদের উত্তর পূর্বাঞ্চলে নিজস্ব কিছু সমস্যা আছে, সেইগুলোকে যদি উস্কানি দেয় চীনের মতো শক্তি এবং ভারতের মধ্যে থাকা ডিপ স্টেটগুলো, তার সঙ্গে বাংলাদেশে যদি সাম্প্রদায়িক সন্ত্রাসবাদী মৌলবাদী শক্তি তারা ক্ষমতা থাকে, ভারতের জন্য নিঃসন্দেহে রাষ্ট্রীয় সুরক্ষার জন্য বিরাট চিন্তা। তো ভারত কিছুতেই সেটা হতে দেবে না। এবং এটা আপনি জানেন, এই জেনারেল ওয়াকারুজ্জামানের উপর একটা প্রাণঘাতী নাশকতামূলক হামলার ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে, যেটা গত দশ বারো দিন আগে হওয়ার ছিল। সঠিক সময় ভারতের বিভিন্ন এজেন্সি নাকি সঠিক জায়গা সঠিকভাবে ওনাকে সতর্কীকরণ করে দেন এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেখান থেকে বেঁচে যান, ওটাকে এড়াতে পারেন। এবং জেনারেল ওয়াকারুজ্জামান খুব ভালো করে জানেন যে ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষ সাহায্য যদি না থাকে, বাংলাদেশকে, বাংলাদেশের গণতন্ত্রকে বাঁচানো সম্ভব নয়, সন্ত্রাসবাদীদের হাতে চলে যাবে এই দেশ। ভারতের জন্য একটা নিঃসন্দেহে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু একটা রাষ্ট্র হিসেবে নয়, ওখানে কোটি কোটি কিন্তু সনাতনী হিন্দু সমাজের মানুষরা রয়েছে, তারা ভয়ঙ্করভাবে অত্যাচারিত নিপীড়িত হচ্ছে, তাদের বাঁচানো, তাদের সম্মান উদ্ধার, এটা কিন্তু ভারত সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এবং আমি নিশ্চিত মোদিজি নেতৃত্বে এটা আমরা করে দেখাবো। এটা আমাদের সম্মান প্রশ্ন। ভারত কিন্তু বিশ্বগুরু হতে চলেছে, কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রে সন্ত্রাসবাদী সরকারকে পত্তন করতে দেবে না ভারত, এটা নিশ্চিত সন্ময়দা।